জিবরিল যাও, আমার কথা তুমি এলান করেছো, জান্নাতে যাও, আর জান্নাতে একটি লেবুর পরিবর্তে 10টি লেবু নিয়ে আমার আলীর দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপজি আমার, ভাইরা আমার, টাইম তো খুব কম, বক্তা ঢুকেই যাবে, তাহলে বুঝতেই পারছেন একটা লেবুর বিনিময়ে আল্লাহ পাকের ঘোষণা 10টা লেবু। তো নাই এই মাহফিলে এমন একজন ব্যক্তি আজকে সুবহানাল্লাহ, এ শহীদে আজম কনফারেন্স ইমামে হোসাইনের মহব্বতে 500 টাকার দাতা নাই কোনো মাখালা। ওয়াজ শুনবেন, আমাদেরকে কাল ডাকলে পাবেন, পরশু ডাকলে পাবেন। এ মুসলমান
রেন্টু শেখ ডাউন মার 500 টাকা নগদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মায়ের যোগ্য বেটা, যোগ্য মায়ের বেটা দাউন মারে রেন্টু নামে ছিল, আর শহীদ আজম কনফারেন্সের মহব্বতে 500 টাকা দিল।
ইয়া রাসূলুল্লাহ।
যে নিয়তে যে আশাতে করিয়াছে দান, দিলের আরমান পূর্ণ করো ওগো রহমান। দোয়া কারদাম, দোয়া কারদাম বারগাহে ইলাহি, হায়াতে দৌলতে ইলমে দারাজি, আল্লাহুম্মা আমিন। নাই নাই বাবা, এই রেন্টুর জোড়া যোগ্য সুবহানাল্লাহ, পিতাকে স্মরণ করে, মাতাকে স্মরণ করে, শ্বশুর শাশুড়িকে স্মরণ করে, সুবহানাল্লাহ, আমার রেন্টু ভাইয়ের জোড়া নাই এ মাহফিলে? অবশ্যই আছে। এ সরকারের গ্রাম, এ পয়সাওয়ালা গ্রাম, এ মুসলমান, আমার রেন্টু ভাইয়ের জোড়া কেউ নাই 500 টাকা? একটু চট করে আসেন, কেননা বক্তা চলে আসবে, বুঝতে পেরেছেন? আল্লাহুস সামাদ। আর আমার আজকে ফেলে দিয়েছে আদায়ের উপরে যে একটু আদায় করে নেন, এ বহু খরচ আছে। সুবহানাল্লাহ, এ নবীর মহব্বতে, ইমামে হোসাইনের মহব্বতে রেন্টু ভাইয়ের জোড়া।
বাবর আলী আদগার স্ত্রীর নামে, বাবর আলী আদগারের স্ত্রীর নামে 500 টাকা।
কার? নারায়ে তাকবীর। নারায়ে রিসালাত। যোগ্য মায়ের যোগ্য বেটা, ও বাবর আলী নামে আদগারেতে ছিল, আর বিবিকে প্রেম করে 500 টাকা শহীদে আজম কনফারেন্সে দিল।
মদন 100 টাকা।
ও গো বাড়ি দোয়া করি বাবর আলীর লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া, আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
আল্লাহ
হিরু শেখ আদগার মায়ের নামে কত?
500।
500। নারায়ে তাকবীর। ও যোগ্য মায়ের যোগ্য বেটা হিরু শেখ আদগারের এখানেতে এলো, আর মাতাকে স্মরণ করে 500 টাকা দিল। ও গো বাড়ি দোয়া করি উনারও লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া, আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা। মায়েরা একটু চট করে আসেন মায়েরা গো, কালকে এই জমিনটা ফাঁকা থেকে যাবে, আর আজকের জমিনে সুবহানাল্লাহ আমার আল্লাহ তাবারক তাআলা এই নবীর মহব্বতে, নবীর নামে মহব্বতে, ইমামে হোসাইনের মহব্বতে দানকারীদের দান লিখতেছে। রেশমি, যোগ্য মায়ের যোগ্য বেটি রেশমি এখানেতে ছিল, আর 100 টাকা আজকের শহীদ আজম কনফারেন্সে দিল। আল্লাহ তুমি এর দান কবুল করে নিও। ও মুয়াজ্জাম শেখ, যোগ্য মায়ের যোগ্য বেটা এখানেতে ছিল, আর 500 টাকা আজকের সেই দোয়া করি ওনারও লাগিয়া এই দান লাও তুমি কবুল করিয়া আমিন।
মুজাম শেখ, মুজাম মুজাম মুজাম
ও মদুন দেখেছেন আমার ভাগ্না, ওরে সর্বনাশ মদন দেখেছেন আমার ভাগ্না
মদন মদন শেখ।
আজকে ওই 100 টাকা তাহলে আপনারা কেন পারবেন না? এ মা খালা একটু চোট করতে আসেন। ও যোগ্য মায়ের যোগ্য বেটা মদন নামে এখানেতে ছিল, আর 100 টাকা সেই আজম কারবারি। নারায়ে রিসালাত, যোগ্য মায়ের যোগ্য বেটা ভিখু শেখ এখানেতে ছিল, আর বাবাকে স্মরণ করে শহীদ আজম কনফারেন্সে 1000 টাকা দিল। ও গো বাড়ি দোয়া করি ওনারও লাগিয়া এই দান লাও তুমি কবুল করিয়া আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। দেশে আর ভালো লাগে না কোন বিয়ে না, মনে যেতে চাই সোনার মদিনা।
বাদাম বাদাম শেখ।
আসুন ভাইরা আমার, আসুন বাবা, একটু করে চিট করুন। আর এই চিটটাই আজকের টাকা, আর এটাই আমার আল্লাহ পাক কবুল করে নিবে। ও যোগ্য মায়ের যোগ্য বেটা মুর্শিদ নামে এখানেতে ছিল, আর 500 টাকা স্ত্রীর নামে এ শহীদ আজম কনফারেন্সে দিল। ও গো বাড়ি দোয়া করি ওনারও লাগিয়া এই দান লাও তুমি কবুল করিয়া আমিন। ও যোগ্য মায়ের যোগ্য বিটি নাজেরা বিবি নামে এখানেতে ছিল, পিতাকে স্মরণ করে আজকের শহীদ আজম কনফারেন্সে 500 টাকা দিল। ও গো বাড়ি দোয়া করি ওনারও লাগিয়া আর এই দান লাও তুমি কবুল করিয়া আমিন। ও যোগ্য মায়ের যোগ্য বেটা বাদাম শেখ নামে এখানেতে ছিল, আর 500 টাকা স্মরণ করে আমার ইমামে হোসাইনের শহীদ আজম কনফারেন্সে দিল। ও গো বাড়ি দোয়া করি ওনারও লাগিয়া এই দান লাও তুমি কবুল করিয়া আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন। আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন আল্লাহুম্মা আমিন। ও সমীরুন নামে এখানেতে এলো, আর 200 টাকা ওগো ইমামে হোসাইন আপনার মহব্বতে দিল।
কই দাও তাড়াতাড়ি দাও
যে নিয়তে যে আশাতে করিয়াছে দান মনোবাঞ্ছনা পূর্ণ করো আমিন।
ফটাফট লেখো কেন গো।
নারায়ে তাকবীর। ও আনারুল সিদ্ধান শীত পড়া না কি লেখা আছে কত?
শীতগড়িয়া আনারুল, আনারুল এটা নাকি শীতগড়া, শীতগড়িয়া পাহাড়।
শীত শীতগাড়া শীতগড়িয়া পাহাড়। ও যোগ্য মায়ের যোগ্য বেটা আনারুল নামে এখানেতে ছিল, আর শীতগোড়া পাহাড় থেকে ইমামে হোসাইনের মহব্বতে 500 টাকা দিল। ও গো বাড়ি দোয়া করি উনারও লাগিয়া এই দান তুমি কবুল করিয়া আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন। আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। মায়েরা ওই একটা লেবুর পরিবর্তে 10টা লেবু নিয়ে জিবরিল আমিন আমার আলীর বাড়ির সম্মুখে দাঁড়িয়ে আছে।
আজ আপনাদেরও সুবহানাল্লাহ বাড়িতে বাড়িতে আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক বরকত এসব নাজেল করে দিবে। ও যোগ্য মায়ের যোগ্য বেটা প্রেম শেখ নামে এখানে তো ছিল, আর নতুন একটি হাঁড়ি মায়ের নামে দিল। নারায়ে তাকবীর। কোন জায়গায় সোনা তুলিয়ে, কোন জায়গায় আন্ডা তুলিয়ে, কোন জায়গায় সুবহানাল্লাহ ক্যাঁথা তুলিয়ে, আর আজকে নোনাডাঙ্গায় একটা হাঁড়ি পেয়ে আছে, হাঁড়ি। ও প্রেম শেখ ভাই আমার এখানেতে ছিল, নতুন একটি হাঁড়ি মায়ের নামে এই দশে দান দিল। আর যে নিয়তে যে আশাতে করিয়াছে দান, আর মনোবাঞ্ছনা পূর্ণ করো ওগো রহমান। হে খোদা, এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, এ খোদা, এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও। এ চোখ দিয়েছ তো নবীর রওজা মদিনা দেখিয়ে দাও, এ খোদা, এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও। নূর মোহাম্মদ, যোগ্য মায়ের যোগ্য বেটা নূর মোহাম্মদ নামে এখানেতে ছিল। ইমামে হোসাইনের মহব্বতে আজকের শহীদ আজম কনফারেন্সে 100 টাকা দিল। দোয়া করি ওনারও লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। যোগ্য বাপের যোগ্য বেটা নুরুল হক এখানেতে ছিল, বাবা মাকে স্মরণ করে 5000 টাকা দিল। নারায়ে তাকবীর, নারায়ে আমার নুরুল হক ভাই 5000 টাকার দাতা, আর যে সাথে করিয়াছে দান, মনোবাঞ্ছনা পূর্ণ করো ওগো দয়াবান। আসমিনা যোগ্য মায়ের যোগ্য বেটি এখানেতে ছিল, আর শহীদ আজম কনফারেন্সে 100 টাকা দিল। ওগো বাড়ি দোয়া করি উনারও লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যোগ্য বাপের যোগ্য ছেলে, যোগ্য বাপের যোগ্য বেটা জাবিদ শেখ নামে এখানেতে ছিল, আর 200 টাকা আজকে এই শহীদ আজম কনফারেন্সে দিল। ওগো বাড়ি দোয়া করি ওনারও লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া। শহীদের রক্তে ভিজে আছে কারবালার ওই ধুল, রক্তে রাঙা কারবালাতে চল।
মিনারুল, সুবহানাল্লাহ, কি নাম গো? সুবহানাল্লাহ, যোগ্য মায়ের যোগ্য বেটা জালালউদ্দিন নামে এখানেতে ছিল। আর 200 টাকা ইমামে হুসাইনের মহব্বতে সেই যে আজম কনফারেন্সে দিল। ওগো বাড়ি দোয়া করি ওনার লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া, আল্লাহুম্মা আমিন। ও মিনারুল নামেতে ভাই আমার এখানেতে ছিল। দাউন মায়ের আর পিতাকে স্মরণ করে 500 টাকা দিল। ওগো বাড়ি দোয়া করি ওনার লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া, আমিন। ও মইনুল ভাই নামে আমার এখানেতে ছিল, আর 500 টাকা শহীদ আজম কনফারেন্স দিল। ওগো বাড়ি দোয়া করি ভাইয়ের লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া, আল্লাহুম্মা আমিন। ও মিস্টার ভাই নামে আমার এখানেতে ছিল, আর 500 টাকা শহীদ আজম কনফারেন্স দিল। ওগো বাড়ি দোয়া করি ওনারও লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া, আল্লাহুম্মা আমিন। আর কিরণ ভাই নামে আমার এখানেতে ছিল, ফুলবাড়ি, ফুলবাড়ি পাড়া, সুবহানাল্লাহ, ফুলবাড়ি থেকে এসছে। আর ইমামে হোসাইনের মহব্বতে যে নোনাডাঙ্গায় আজকে শহীদ আজম কনফারেন্স, তাই আমার কিরণ ভাই 100 টাকা দিল। যে নিয়তে যে আশাতে করিয়াছে দান, দিলের আরমান পূর্ণ করো ওগো রহমান, আমিন।
সব কটা একসাথে দিন দিবে।
ফুলটর মা,
ফুলটুর মা 1000 টাকা।
ফুলটর মা, যোগ্য মায়ের যোগ্য বেটি। সুবহানাল্লাহ, যোগ্য মায়ের যোগ্য বেটি ফুলটর মা আমার এখানেতে ছিল। স্বামী এবং জার নামে তাহের পাড়া 1000 টাকা শহীদ আজম কনফারেন্সে দিল। ওগো বাড়ি দোয়া করি ওনার আল্লাহ তুমি কবুল করিয়া, আল্লাহুম্মা আমিন। আর রূপালী নামেতে বোন আমার এখানেতে ছিল, মায়ের নামে এক টিন তেল। ওরে বাপরে, আগামী বছর আবার করবে গো, আগামী বছর আপেল ভাই সবাইকে নিয়ে আবার করবে, ছাড়বে না। উদ্যোগ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রূপালী বোন আমার এখানেতে ছিল, মায়ের নামে মহব্বতে আগামী জলসার লেগে এক টিন তেল দিল। ওগো বাড়ি দোয়া করি রূপালীর লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া, আল্লাহুম্মা আমিন। এটা কি গো, রুহুল নাকি? হ্যাঁ, রুহুল, রুহুল শেখ ভাই নামে আমার এখানেতে ছিল, আর 200 টাকা মসজিদ পাড়া থেকে দিল। আল্লাহ তুমি এর দান কবুল করে নিও। যোগ্য মায়ের যোগ্য বেটি নাদিরা বিবি নামে এখানে জি।